জয় বাবা মহাকাল।
সকাল থেকে
সুপ্রভাত বন্ধুরা, আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা ভোপালের হোটেলে ছিলাম, এবার আমরা যাব ইন্দোরে।
ইন্দোর, উজ্জয়ন হয়ে যাবে,
হ্যাঁ, আর পথে আমরা উজ্জয়িনের মহাকাল মন্দির দেখব।
উজ্জয়িনে মহাকাল।
চলো,
ধরুন এক হাতে, এবার করুন।
এই যে আমি একটু ধুলো ঝেড়ে নিচ্ছি। এই হোটেলেই আছে এটা ধুলো ঝাড়া মেশিন। বাহ, সুন্দর তো।
সৌম্য ভাই, আপনিও ঝেড়ে নিন।
ব্যাস হয়ে গেল। এবার আমি হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি।
চলো বলছি, আপনি বিশেষ করলো ইয়েটা, আপনি যান ধুলোটা ঝেড়ে আসুন বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঝাড়লাম তো।
আমরা আর
এই যে বাসে, এবার বাসে উঠছি আমরা।
কর্তা এখন করছে, আপনি একটা ভিডিও করে নিন।
আমি বললাম তো যে তুমিও যাও ঝেড়ে এসো।
এই স্নিকার পরে আমার না ওই বারবার খুলো বারবার বাঁধো, আমি এবার একদম
না, একটু খোলা করে রাখবেন। দেখুন, আমিও খোলা বন্ধ করি, আমি এই শর্ট করে করি।
চলো আমরা আবার উঠে পড়ি বাসে।
হ্যাঁ, উঠে পড়ুন।
উজ্জয়িন যাওয়ার পথে আমরা একটা বড় পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি এবং সেই পেট্রোল পাম্প লাগোয়া একটা রেস্টুরেন্টে আমরা কফি খেতে ঢুকলাম। খুব বড় রেস্টুরেন্ট এবং হ্যাঁ, অনেকে কফি খেলো, আমরা কফি খেলাম। খুব সুন্দর রেস্টুরেন্টটা এবং বিশাল বড়, এবং ওয়াশরুমও খুব সুন্দর ছিল, বেশ বড়। এখানে কুপন কেটে তারপরে কফি নিলাম আমরা এবং কফি খেলাম। এই যে এখানে দিদিভাই কফি খাচ্ছে, আর এই যে আমরা এটা খেলাম। চলো, কফি খাওয়া হয়ে গেল আমাদের। আমরা এবার আবার গাড়িতে উঠব, আমাদের বাসে উঠব। ওই যে চলুন চলুন শুরু হয়ে গেছে।
আমরা যাচ্ছি এবার, আমাদের বাস দাঁড়িয়ে আছে, ওই যে আমাদের বাস, এই যে আমাদের বাস। ঠিক আছে, আমরা এবার বাসে উঠে পড়ি, মহাকালের নাম করে মহাকাল মন্দির দর্শন করে আসি। বাসে চলতে চলতে আমাদের চকলেট চলে এলো, দু প্যাকেট চকলেট। এই দাদা আমাদের চকলেট দিল। চলো চকলেট খেতে খেতে এবার রওনা হই। কিছুটা রাস্তা চলার পর সময় হয়ে গেল লাঞ্চ। এখানে স্যালাড কাটা হচ্ছে, টাটকা টাটকা স্যালাড খাবো। এখানে ডাল আছে, তরকারি আছে, আর স্যালাড তো দেখালাম। মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির হল হিন্দু দেবতা শিবের একটি জনপ্রিয় মন্দির। বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে মহাকাল অন্যতম। এই মন্দিরটি ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের উজ্জয়িনী শহরে রুদ্রসাগর হ্রদের তীরে অবস্থিত। মহাকাল হলেন ভগবান শিবের এক ভয়ঙ্কর রূপ, যিনি সময় এবং মৃত্যুর চেয়েও শক্তিশালী। মহাকাল শব্দের অর্থ মহান সময় বা কালের প্রভু, অর্থাৎ মহা এবং কাল, যা সময়কে গ্রাস করার ক্ষমতাকে নির্দেশ করে। সেই মহাকালকে দর্শন করার জন্য প্রচণ্ড উত্তেজনা সহকারে আমরা মন্দিরে পৌঁছালাম, কিন্তু সেখানে তো ক্যামেরা অ্যালাউ নয়, কোনো রকম ভিডিও করতে পারিনি। কিন্তু মহাকালকে খুবই ভালো দর্শন করেছি। তারপরে আমরা হোটেলে ফিরে এলাম। মহাকাল দর্শন করলাম। কথাতেই আছে, তিনি দর্শন না দিলে দর্শন পাওয়া যায় না। তিনি আজকে আমাদের দর্শন দিয়েছেন। আমরা মহাকাল দর্শন করে এখন হোটেলে যাচ্ছি। আমরা ইন্দোরে পৌঁছালাম, সন্ধে হয়ে গেছে। এখন আমরা ইন্দোরের হোটেলে যাচ্ছি। এটা হচ্ছে ইন্দোরের হোটেল। জয় বাবা মহাকাল।